নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে 151 থেকে 200 পর্যন্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। 150 পর্যন্ত যে কোশ্চেনগুলো ছিল ওইগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি 4টি পার্টের মধ্যে, আর এই ভিডিওটা হচ্ছে 5 নম্বর পার্ট রবীন্দ্রনাথ ঠাকুর থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে যদি এর আগের পার্টগুলো না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর এই ভিডিওর PDF ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা গ্রন্থটি হল? আনসার একটি উপন্যাস। এই কোশ্চেনটা এসেছিল 2015 সালের টেট এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার 2, নন্দিনী চরিত্রটি আছে? আনসার রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকে। এই কোশ্চেনটা এসেছিল 2016 সালে। কোশ্চেন নাম্বার 3, রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকটি হল? আনসার রূপক সাংকেতিক নাটক। এই কোশ্চেনটা এসেছিল 2018 সালে। কোশ্চেন নাম্বার 4, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের প্রকাশকাল হল? আনসার 1910 সাল। এই কোশ্চেনটা এসেছিল 2018 সালে। কোশ্চেন নাম্বার 5, রাজর্ষি উপন্যাসের রচনাকাল হল? আনসার 1887 সাল। আর এই কোশ্চেনটা এসেছিল 2019 সালের টেট এক্সামের মধ্যে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, অমল নামে চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকে রয়েছে সেটি হল? আনসার ডাকঘর নাটকে। আর এই কোশ্চেনটা এসেছিল 2021 সালের টেট এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার 7, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা হল? অপশন নাট্যকাব্য, কাব্যগ্রন্থ, কাব্যনাট্য, উপরের কোনোটি নয়। আনসার উপরের কোনোটি নয়, কারণ শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। এই কোশ্চেনটা এসেছিল 2021 সালের টেট এক্সামের মধ্যে। লাস্ট কোশ্চেন, যেটা 2022 সালে এসেছিল, রবীন্দ্রনাথ কাকে বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী আখ্যায় সম্মানিত করেছিলেন? আনসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এখন আমরা 151 নম্বর কোশ্চেন থেকে শুরু করব, কারণ আগের কোশ্চেনগুলো 150 পর্যন্ত কোশ্চেনগুলো নিয়ে আমি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। 151 নম্বর কোশ্চেন হচ্ছে, রবীন্দ্রনাথের সন্তানাদি কতজন? আনসার 5 জন, 3 মেয়ে 2 ছেলে। টোটাল 5 জন, এর মধ্যে 3 মেয়ে আর 2 ছেলে। 3 মেয়ে হচ্ছে মাধুরীলতা, রেণুকা, মীরা, আর দুইজন ছেলের নাম হচ্ছে Rathindranath, Samindranath. Next question, question number 152, তিনি কত সালে শান্তিনিকেতনে বসবাস শুরু করেন?
আনসার 1901 সালে। কোশ্চেন নাম্বার 153, রবীন্দ্রনাথ যে বিদ্যালয়টি স্থাপন করেছিলেন এর নাম কি এবং কত সালে? আনসার 1901 সালের ডিসেম্বরে বোলপুরের নিকটস্থ শান্তিনিকেতন আশ্রমে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম নামে একটি বিদ্যালয় স্থাপন করেছিলেন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ইংরেজি সাহিত্য পাঠের জন্য কোন দেশে যান এবং কত সালে? আনসার ইংল্যান্ডে যান 1878 সালে। কোশ্চেন নাম্বার 155, রবীন্দ্রনাথের ছোট গল্পগুলি কোথায় সংকলিত করা হয়েছে? আনসার গল্পগুচ্ছ 3 খণ্ডে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাস কোন ভাষাবিদের নাম পাওয়া যায়? আনসার সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আবার আছে সুকুমার সেন। এই কোশ্চেনটা নিয়ে কিছুটা কনফিউশন আছে, কোনো কোনো জায়গায় পেয়েছি সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আবার অনেক জায়গায় পেয়েছি সুকুমার সেন। আপনারা যদি এই কোশ্চেনের সঠিক আনসারটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম কি? আনসার চোখের বালি, যেটি প্রকাশিত হয় 1903 সালে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের কোন চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছিলেন কাজী নজরুল ইসলাম এবং এই উপন্যাসটি মুক্তি পায় কবে? আনসার 1338 সালে গোরা উপন্যাসে। কোশ্চেন নাম্বার 159, রবীন্দ্রনাথের মৃত্যুর পর প্রকাশিত হয় কি? আনসার শেষ লেখা কাব্যগ্রন্থ, যেটি 1941 সালে ওনার মৃত্যুর পর প্রকাশিত হয়। কোশ্চেন নাম্বার 160, রবীন্দ্রনাথের একটি কাব্যনাট্য হল? আনসার গান্ধারীর আবেদন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের একটি রঙ্গনাট্য হল? আনসার গোড়াই গলদ। কোশ্চেন নাম্বার 162, রবীন্দ্রনাথের একটি রূপক নাটক হল? আনসার অচলায়তন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের একটি নৃত্যনাট্য হল? Answer Chandalika. Question number 164, Rabindranath ঠাকুরের লেখা শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? আনসার গোরা, যেটি 1910 সালে প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন, ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, ছোট গল্প সম্পর্কে এই বক্তব্য কার? আনসার রবীন্দ্রনাথ ঠাকুরের। কোশ্চেন নাম্বার 166, রবীন্দ্রনাথের বিখ্যাত শাহজাহান কবিতাটি তার কোন কাব্যে স্থান পেয়েছে? আনসার বলাকা কাব্যে। নেক্সট কোশ্চেন, রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথের কোন জাতীয় রচনা? আনসার ভ্রমণ কাহিনীমূলক রচনা। কোশ্চেন নাম্বার 168, Rabindranath Tagore সোনারতরী কাব্য কোথায় রচনা করে এবং কত সালে?
আনসার, শাহজাদপুরে 1890 সালে জমিদারি পরিদর্শন করতে আসেন এবং 1892 সালে এই সময় তিনি সোনারতরী রচনা করেন। কোশ্চেন নাম্বার 169, সঞ্চিতা সঞ্চয়িতা কাব্য সংকলনের লেখকের নাম কি? আনসার, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন হল সঞ্চয়িতা, আর কাজী নজরুলের কবিতা এবং গানের সংকলন হল সঞ্চিতা। উল্লেখ্য, সঞ্চিতা কাব্যগ্রন্থটি 1928 সালে প্রকাশিত হয়। গ্রন্থটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। এই কাব্যগ্রন্থে 78টি কবিতা ও গান সংকলিত ছিল। নেক্সট কোশ্চেন 170, রবীন্দ্রনাথের পরিচালিত নাট্যচিত্রের নাম কি? আনসার, নটির পূজা, যেটি 1932 সালে প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? এই কোশ্চেনের আনসারটি নিয়ে অনেকেরই কনফিউশন রয়েছে। আনসারটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম হলো বনফুল। এটি প্রকাশিত হয় রবীন্দ্রনাথের যখন 15 বছর বয়স ছিল। বিহারীলাল চক্রবর্তী থেকে অনুপ্রাণিত হয়ে বইটি লেখা হয় বলে ধারণা করা হয়। বইটির প্রকাশকাল 1880 সাল। আবার মতান্তরে রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি, যেটা 1877 সালে প্রকাশিত হয়, বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প। কারো কারো মতে রবীন্দ্রনাথের প্রথম মুদ্রিত গ্রন্থ হল কবি কাহিনী, আর এই বইটি প্রকাশিত হয় 1878 সালে। এক এক জায়গায় এক এক রকম আনসার পেয়েছি, তাই এখানে সবগুলো আনসারই আপনাদের সামনে তুলে ধরলাম। নেক্সট কোশ্চেন 172, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কোন কবিতার চরণ? আনসার, নির্ঝরের স্বপ্নভঙ্গ। এই কবিতাটির চরণ হচ্ছে উপরের লাইনটি। কোশ্চেন নাম্বার 173, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত শেষের কবিতা হচ্ছে একটি বিয়োগান্তক কবিতা, একটি মিলাত্মক উপন্যাস, একটি রোমান্টিক উপন্যাস। আনসার, একটি রোমান্টিক উপন্যাস হচ্ছে শেষের কবিতা। কোশ্চেন নাম্বার 174, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ কোনটি? আনসার, ইউরোপ প্রবাসী পত্র। নেক্সট কোশ্চেন, কালের যাত্রা নাটকটির রচয়িতাকে? Answer, Rabindranath Tagore. Question number 176, Bhanusingha ঠাকুরের পদাবলী রবীন্দ্রনাথ ঠাকুর এর ব্রজবুলি ভাষায় রচিত একটি? আনসার, কাব্যগ্রন্থ। কোশ্চেন নাম্বার 177, কোন আধুনিক কবি ব্রজবুলি ভাষায় কাব্য রচনা করেন? Answer, Rabindranath Tagore. Next question, Rabindranath ঠাকুরের উর্বশী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? মানসী না চিত্রা কাব্যগ্রন্থের? আনসার, চিত্রা কাব্যগ্রন্থের অন্তর্গত উর্বশী কবিতাটি। নেক্সট কোশ্চেন, সবুজের অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্য হতে সংকলিত? আনসার, বলাকা কাব্য হতে।
কোশ্চেন নাম্বার 180, রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? নগেন্দ্র ও কুন্দন নন্দিনী, মহেন্দ্র ও বিনোদিনী। এখানে সঠিক আনসার হবে মহেন্দ্র ও বিনোদিনী হচ্ছে রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্র। নেক্সট কোশ্চেন, জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথের না বুদ্ধদেব বসুর? আনসার রবীন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট কোশ্চেন, শেষের কবিতা উপন্যাসের চরিত্র হচ্ছে অমিত ও লাবণ্য। কোশ্চেন নাম্বার 183, যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? আনসার হৈমন্তী গল্পে। নেক্সট কোশ্চেন, চিরকুমার সভা নাটকটির রচয়িতাকে? Answer Rabindranath Tagore. Question number 185, Bangla সাহিত্যের একটি বিখ্যাত কবিতা 1400 সাল রচয়িতাকে? Answer Rabindranath Tagore. Next question, Rabindranath ঠাকুরের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থ কোনটি? আনসার বিশ্ব পরিচয়। নেক্সট কোশ্চেন, বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক? Answer Rabindranath Tagore. Next question, Nandini Kishore রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? আনসার রক্তকরবী নাটকের চরিত্র। নেক্সট কোশ্চেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি কে লিখেছেন? Answer Rabindranath Tagore. Next question, দুই বোন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস যেটি 1933 সালে প্রকাশিত হয়। কোশ্চেন নাম্বার 191, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গদ্য নাটকটি শরৎচন্দ্রকে উৎসর্গ করেছিলেন? তীর্থযাত্রা না কালের যাত্রা? আনসার কালের যাত্রা। রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছিলেন। কোশ্চেন নাম্বার 192, রবীন্দ্রনাথের প্রথম গ্রন্থাগারে প্রকাশিত উপন্যাস কোনটি? আনসার বউ ঠাকুরানীর হাট। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নৃত্যনাট্য হল? Answer Chitrangada. Next question 194, নিচের কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ, চতুষ্কোণ, চতুর্দশী, চতুষ্পাঠী। আনসার চতুরঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস। এটি সাধুভাষায় লিখিত রবীন্দ্রনাথের সর্বশেষ উপন্যাস। কোশ্চেন নাম্বার 195, উপন্যাস রচনার প্রথম দিকে রবীন্দ্রনাথ ঠাকুর কার উপন্যাস দ্বারা প্রভাবিত হয়েছিলেন? আনসার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বারা প্রভাবিত হয়েছিলেন। কোশ্চেন নাম্বার 196, বাংলার মাটি বাংলার জল সনেটটি কার রচনা? আনসার রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন?
আনসার, বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন Rabindranath Tagore. Question number 198, Amal চরিত্রটি কোন নাটকের? ডাকঘর, বিসর্জন, রক্তকরবী। আনসার, ডাকঘর নাটকের। কোশ্চেন নম্বর 199, কালান্তর শীর্ষক প্রবন্ধের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না Rabindranath Tagore? Answer, Rabindranath Tagore. Question number 200, Rabindranath নিচের কোন দেশে ভ্রমণ করে প্রবন্ধ লিখেন? Switzerland, Japan. Answer, জাপানে ভ্রমণ করে তিনি একটি প্রবন্ধ লিখেছিলেন। কোশ্চেন নম্বর 201, রবীন্দ্রনাথ রচিত সর্বশেষ ছোট গল্প কোনটি? কঙ্কাল, ল্যাবরেটরি। Answer, laboratory. এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ ছোট গল্প।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।